আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে রাতের খাবার শেষে এলাচ খেলে ৮টি উপকার পাবেন। আমরা এলাচ কম বেশি সবাই চিনি, এটি কিন্তু আমাদের জানা প্রয়োজন যে ৮টি কি উপকার রয়েছে। চলুন জানার চেষ্টা করি। এলাচ যে কেবল খাবারে সুগন্ধ যোগ করে সেটা নয়, নিয়মিত এলাচ খাওয়া রয়েছে অনেক উপকারও। কার্বোহাইড্রেটেড, প্রোটিন ও dietary fibre, niacin, pyridoxine, riboflavin, thiamine, vitamin A, vitamin C, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, কপার, আয়রন, ম্যাঙ্গানিজ, ম্যাগনেশিয়াম, ফসফরাস ও জিঙ্কের চমৎকার উৎস এই মশলা। মুখের দুর্গন্ধ দূর করতেও এলাচের উপকার অনেক। রাতের খাওয়া শেষে প্রতিদিন এলাচ খেলে কোন কোন উপকার পাবেন চলুন জানার চেষ্টা করি। ১. রাতের খাবার শেষে এলাচ খেলে গ্যাস্ট্রিক বা পেট ফেঁপে যাওয়ার সমস্যা থেকে দূরে থাকতে পারেন। ভরপেট খাওয়ার পর একটা এলাচ মুখে নিয়ে চিবালে পাকস্থলীর সমস্যা দূর হয়। ২. মেটাবলিজম বাড়াতে সাহায্য করে এলাচ, ফলে ক্যালোরি বার্ন ও হজম সহজ হয় এবং ওজন নিয়ন্ত্রণ করে। ৩. দাঁত ও মুখের স্বাস্থ্য বজায় রাখে এলাচ। এর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ব্যাকটেরিয়া ও মুখের দুর্গন্ধ দূর করে অরাল হেলথ ভালো রাখে। ৪. ব্রঙ্কাইটিস, বুকে কফ জমা, সর্দি কাশির সমস্যা দূর করতে বিশেষ ভূমিকা রাখে এলাচ। ৫. এলাচে থাকা কিছু উপাদান আমাদের স্নায়ু শিথিল করতে সহায়তা করে, ফলে রাতে ভালো ঘুম হয়। ৬. অ্যান্টিঅক্সিডেন্টের দারুণ উৎস এলাচ রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখতে বিশেষ ভূমিকা রাখে। ৭. এলাচে ডিউরেটিক উপাদান দেহের ক্ষতিকর টক্সিন দূর করে হজমের সাহায্য করে, ফলে শরীর হয় ঝরঝরে। ৮. এলাচে অ্যান্টিঅক্সিডেন্ট কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখে ও হৃদরোগের ঝুঁকি কমায়। হ্যালো বন্ধুরা, এছাড়াও অনেক উপকারিতা রয়েছে, তাই আমরা এলাচ খাওয়ার অভ্যাস করুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।